আপনি যদি মুসলিম হয়ে থাকেন এবং ফিলিস্তিনি ভাই বোনদেরকে সহযোগিতা করতে চান, আপনার কাছে টাকা নাই, কিভাবে করবেন সেটাও করতে পারবেন, আমি বলতেছি। আর আপনার কাছে 1 টাকা আছে, কিভাবে সহযোগিতা করবেন সেটাও আমি বলতেছি। জীবনে তো অনেক ভিডিও দেখে সময় নষ্ট করছেন, আমাকে 3টা মিনিট সময় দেন, আমি বিষয়টা ক্লিয়ার করি। আমাকে যে টাকা দিতে হবে এমন কোনো কথা না, আপনি সরাসরি আপনার মোবাইল থেকে ফিলিস্তিনি দূতাবাসে টাকা পাঠাবেন। কিভাবে পাঠাবেন আমি বিষয়টা ক্লিয়ার করি। আগে আসি কিভাবে টাকা ছাড়া সহযোগিতা করবেন। যেহেতু ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক বা ইউটিউবে, তা আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট অবশ্যই আছে। আপনার ফেসবুক অ্যাকাউন্ট থাকলে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে মিনিমাম 100, 500, 1000 ফ্রেন্ড আছে। তো এই ভিডিওটা যদি শেয়ার করেন, সাপোজ ধরেন 100 জন মানুষ দেখলো, ওইখান থেকে 10 জন মানুষের কাছে 5 টাকা করে আছে, তো 5 টাকা করে যদি দেয় 50 টাকা, তো এই 50 টাকা সরাসরি চলে গেল কি ফিলিস্তিনি ভাই বোনদের কাছে। দুইজন মানুষ খাইতে পারলো একবেলা, 50 টাকা দিয়ে মিনিমাম দুইজন মানুষ খাইতে পারলো। তো এই দুইজন মানুষ কি কম? আপনি দুইজন মানুষকে খাওয়াইতেছেন, মানে আল্লাহ তাআলা আপনার উসিলায় দুইজন মানুষকে খাওয়াইতেছে। কিভাবে? এই যে ভিডিওটা শেয়ার করছেন, হয়তোবা হাস্যকর মনে হইতে পারে যে শালা শেয়ার নেওয়ার জন্য উল্টা পাল্টা ভিডিও বানাইতেছে। ভাই আসলে এতে আমার কোনো লাভ নেই, আমার ভিডিও থেকে কোনো টাকা ইনকাম হয় না, কিছু না। আমি জাস্ট চাইতেছি যে আমার ভিডিওর দ্বারা যাতে আরেকজন মানুষের উপকার হয়, মানে ফিলিস্তিনি ভাই বোনদের উপকার হয়। যেমন আমি চাইতেছি ঠিক তেমনি আপনারাও চাইবেন যে আপনার শেয়ার দ্বারা যাতে আরও 10 জন মানুষের কাছে যায়, তারা জানি ডোনেশন করে ফিলিস্তিনি ভাই বোনদের কাছে, যেহেতু তাদের খাদ্যের অভাব। ভাই পিকচার দেখে হয়তো বা বুঝতেই পারতেছেন তাদের কি একটা অবস্থা। এরকম বাংলাদেশে যদি হইতো, বিশ্বাস করেন শতকরা 20 জন মানুষ হয়তো বা ওই ইহুদি খ্রিস্টানদের দলে চলে যেত, নয়তো নিজের জান নিজেই মানে শেষ করে ফেলাইতো। এখন আসি কিভাবে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, মানে এই টাকাগুলো দিয়ে আপনি সহযোগিতা করবেন। তো কম বেশি সবারই বিকাশ অ্যাকাউন্ট আছে, ঠিক আছে? তো যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে তারা অবশ্যই বিকাশ অ্যাপ ইউজ করে। বিকাশ অ্যাপে ঢুকবেন, ঢুকে পিন নাম্বার দিলেন, পিন নাম্বার দেওয়ার শেষে যখন আপনি বিকাশ অ্যাপে ঢুকে গেছেন, তো নিচে দেখবেন যে এইখানে, ঠিক এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আরেকটু নিচে আসবেন, দেখবেন যে ফিলিস্তিনি দূতাবাস লেখা আছে, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি উপরে এই যে এই লেখাটা দেখতেছেন না, ঠিক এখানে একটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার শেষে নিচে একটা আসবে আমি রোবট নই, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছু ছবি আসবে আপনার সামনে। সেই ছবিগুলো হইতে পারে মোটর সাইকেলের বা সেতু, মানে সেতু বলতে কি ব্রিজ আর কি। তো আপনাকে বলা হবে কোথায় কোথায় ব্রিজ আছে, সেই ছবিগুলো আপনি যাচাই করেন, মানে ক্লিক করেন। ক্লিক করার শেষে এগিয়ে যান, মানে নিচে একটা অপশন আছে, এখানে ক্লিক করলেই শেষ। মানে বিড়ালের ছবিও আসতে পারে, অনেক ধরনের ছবি আসতে পারে, ওখানে লেখা থাকবে বাংলাতে। তো এগুলো দেওয়া শেষে নিচে দেখবেন যে ইংরেজিতে আপনার অ্যামাউন্ট বসান, মানে কয় টাকা আপনি ডোনেশন করতে চান। ওখানে চাইলে আপনি 1 টাকাও দিতে পারবেন, 2 টাকাও দিতে পারবেন, 3 টাকাও দিতে পারবেন, আপনার যতটুকু সামর্থ্য। তো অ্যামাউন্ট বসানোর পরে আপনাকে পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দেওয়া শেষে এখানে ক্লিক করলে ব্যাস আপনার টাকা কি চলে গেছে, আপনি 1 টাকা দিচ্ছেন, সমস্যা নেই। এভাবে যদি 1 টাকা করে 1 লাখ মানুষ দেয়, 1 লাখ টাকা। আপনি বুঝতে পারতেছেন 1 লাখ টাকা? হ্যাঁ, আর মূলত ফেসবুকে ভিডিও কোটি কোটি ভিউ হয়, কোটি কোটি। কিভাবে হবে? যদি আপনারা চান, শেয়ার করতে চান তাহলে করতে পারবেন। অবশ্য আপনাদের দিলে এবং নিয়ত থাকতে হবে যে আমি শেয়ারটা করলাম মুসলিম ভাই বোনদের উপকার করার জন্য। তো মূলত অনেক কথা বলছি, এই ভিডিওটা আমি আমার জন্য শেয়ার চাইতেছি না। আপনি যদি চান যে এই ভিডিওটা দেখে আরও 2-4 জন লোক ফিলিস্তিনিতে কিছু টাকা পাঠাক, ভাই বোনদের টাকা পাঠাক, তারাও তো মুসলিম ভাই, বুঝতেই তো পারতেছেন। এখন বলতে পারেন যে আপনার ভিউ আইব, ভাই আমার ভিডিও থেকে 1 টাকাও ইনকাম হয় না। এই চিন্তা করেন না যে আমি এই ভিডিও থেকে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করবো, এরকম কিছু না। যদি কোনোদিন টাকা আসে, আল্লাহর কসম করে বলতেছি, যদি কোনোদিন টাকা আসে আপনাদেরকে দেখাই যে এই ভিডিও থেকে এত টাকা আইছে, আমি এত টাকা দিয়ে দিলাম, ইনশাল্লাহ দেখাম, ঠিক আছে, ইনশাল্লাহ দেখাই আমি পাঠাই দিব আপনাদেরকে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো মুসলিম ভাই বোনদের সহযোগিতা করুন, টাকা নাই সমস্যা নেই, ভিডিও শেয়ার দিয়ে সহযোগিতা করুন।